বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর।
এখন রয়েছি ভারতের মেঘালয় রাজ্যের একদম সন্নিকটে। এখন বিছানাকান্দি যাচ্ছি। এটা হচ্ছে পিছনের এলাকাটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য।
বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চলের নাম সিলেট। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই জেলা দেশের আধ্যাত্মিক রাজধানী। দ্বিতীয় লন্ডন হিসেবে খ্যাত এ জেলা। খ্যাতি নয়, বরং রূপের টানে আবারও চলে আসলাম সিলেট। আজ আমরা ঘুরে দেখব পাথরের বিছানা খ্যাত সেই বিছানাকান্দি। সীমান্তবর্তী এলাকায় মেঘালয় কুলঘেঁষা পান্থমাই ঝর্ণা। সিলেটের পীরের বাজার থেকে আমরা একটি ট্রলার রিজার্ভ করি পান্থমাই ঝর্ণা ও বিছানাকান্দি যাওয়ার জন্য। তবে হ্যাঁ, ট্রলার রিজার্ভ করার আগে অবশ্যই তাদের সাথে ট্রলারের ভাড়াটা ফুরিয়ে নেবেন এবং কোথায় কোথায় যাবেন সেই বিষয়টিও উল্লেখ করে নেবেন, যাতে পরবর্তী সময়ে কোনো ঝামেলা না হয়। পান্থমাই ঝর্ণা ও বিছানাকান্দি ভ্রমণের জন্য অবশ্যই বর্ষাকালের সময়টা বেছে নেবেন, কারণ এতে প্রকৃতির নৈসর্গিক দৃশ্য খুব সহজেই উপভোগ করতে পারবেন। সবুজের খেলে বাতাস, প্রকৃতির আঁচলে থাকে শান্তির আকাশ, পাহাড়ের চূড়ায় রোদেলা হাসি, নদীর দ্বারায় বাজে সুরের বাঁশি। চলো না যাই প্রকৃতির মাঝে, বিছানাকান্দির কোলে ঘুমাবো নিড়ে। আমাদের প্রথম যাত্রাটি ছিল মেঘালয় কোলঘেঁষা বিছানাকান্দি। বিছানাকান্দি অনেকটাই সাদা পাথর ও জাফলংয়ের মতোই। বিছানাকান্দি যেখানে মেঘালয়ের পাহাড় আর নদীর নীল স্রোত মিলেমিশে সৃষ্টি করেছে এক অপরূপ দৃষ্টিপট। সিলেটের গোয়াইনঘাট উপজেলার গহীন কোণে লুকিয়ে থাকা বিছানাকান্দি যেন প্রকৃতির এক নিজস্ব ক্যানভাস। মেঘালয়ের খাসিয়া পাহাড়ের অনেকগুলো ধাপ এসে মিলিত হয়েছে বিছানাকান্দিতে।
বিছানাকান্দির ভ্রমণ পিপাসুদের মূল আকর্ষণ হচ্ছে মেঘালয়ের সুউচ্চ পাহাড় থেকে ভেসে আসা পাথরের উপর দিয়ে গড়িয়ে চলা স্বচ্ছ পানি। এবার আমাদের যাত্রা মেঘালয়ের পান্থমাই ঝর্ণার উদ্দেশ্যে। বিছানাকান্দি থেকে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে পান্থমাই ঝর্ণার কাছে পৌঁছাতে। পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা নদীর মধ্য দিয়ে ট্রলারে ভ্রমণ করার মজাই আলাদা। প্রকৃতির এমন অপূর্ব নৈসর্গিক দৃশ্য দেখে মনে পড়ে যায় কবি জীবনানন্দ দাশের কথা। সুউচ্চ পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা নদী যে কাউকেই বিমোহিত করে তুলবে। সত্যি কথা বলতে ট্রলারে এমন নৈসর্গিক প্রকৃতির মধ্য দিয়ে ভ্রমণ করার মজাই আলাদা। কেবলমাত্র প্রকৃতিপ্রেমীরাই বুঝতে পারে নৈসর্গিক প্রকৃতি আসলে কি। আমরা হয়তোবা অনেকেই আমাদের পার্শ্ববর্তী কোনো দেশের প্রকৃতি দেখে বিমোহিত হয়ে যাই, কিন্তু আমরা নিজেরা আমাদের নিজেদের দেশের প্রকৃতির সৌন্দর্য খুঁজিতে চাই না। এটি আমাদের ব্যর্থতা। আপনি যখন দেখতে পারবেন পাথরের উপর দিয়ে বয়ে চলছে শুশু করে নদী, আর অন্যদিকে মেঘালয়ের পাহাড়ের উপর দিয়ে ঘন মেঘ, তখন হয়তো আপনার কাছে মনে হতে পারে আপনি হয়তো স্বর্গের খুব নিকটে অবস্থান করছেন। সত্যিই তাই। সুউচ্চ পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা নদীর মধ্য দিয়ে ট্রলারে বসে দুপুরের খাবার খাওয়ার মজাই আলাদা। মেঘালয়ের সুউচ্চ পাহাড়ের উপর দিয়ে বয়ে চলা ঘন কালো মেঘ আর পাশ দিয়েই স্বচ্ছ পানির নদী, সত্যি অসাধারণ। বর্ষার সময় ব্যতীত অন্য সময়গুলোতে নদীতে পানির পরিমাণ অনেকটাই কম থাকে। একই অপরূপ রূপে মা তোমার হেনরি পল্লী জননী। প্রকৃতির এমন অপূর্ব সৌন্দর্য দেখে যে কারোর মন আনন্দে ভরে উঠবে। দীর্ঘ ভ্রমণ শেষে আমরা চলে এলাম পান্থমাই ঝর্ণায়। পান্থমাই ঝর্ণায় বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আবার আমরা রওনা দিলাম পীরের বাজারের উদ্দেশ্যে। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।